আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনার উপরে কেউ কোনো দিন কোনো জাদু করতে পারবে না, কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু কোনো কিছু করতে পারবে না। আপনার উপরে কেউ কখনো কোনো খারাপ জিনও চালান করতে পারবে না, ঠিক আছে? একটি সুন্দর দোয়া আছে, আমল আছে, এটা যদি আপনি করেন ইনশাল্লাহ আপনার উপরে কেউ কখনো কোনো জাদুটোনা করলেও সেটা আপনার উপর লাগবে না। কেউ আপনার উপর বান মারলেও সেটা আপনার উপর লাগবে না। কেউ কখনো কোনো জিন চালান করলেও আপনার কাছে আসতে পারবে না, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে কোরআন থেকে বলে দিচ্ছি। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three, ঠিক আছে? আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত তার দ্বিতীয় কোনো নাম্বার নেই। অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, হ্যাঁ আমাকে তো বারবার ব্ল্যাক ম্যাজিক করা হয়, কালো জাদু করা হয়, কিংবা বান মারা হয়, কিংবা আমার উপর জিন চালান করা হয়। তো এই ধরনের হাজারো সমস্যা প্রতিনিয়ত আমার হচ্ছে। অনেকে বলেন যে হুজুর আসলেই এই ধরনের সমস্যা আমাদেরকে কেউ যাতে করতে না পারে, হ্যাঁ আমাদের উপরে কেউ যাতে কোনো রকম জাদুটোনা করতে না পারে, বা কেউ কখনো বান না মারতে পারে, কেউ কোনো কুফরি কালামের দ্বারা কোনো ক্ষতি না করতে পারে, কোনো জিন চালান না করতে পারে, এরকম সুরক্ষিত থাকার জন্য একটা আমল আপনি সুন্দর করে আমাদেরকে শিখিয়ে দিন, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে এখন আমি শিখিয়ে দিচ্ছি, তাও শুধুমাত্র কোরআন থেকে, কোরআনের বাহিরে না, ঠিক আছে? কারণ কোরআন থেকে কাজ করলে এটা যে কত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায় আর এটা যে কত শক্তিশালীভাবে এটা কাজ করে, এটা আমল যদি আপনি না করেন তাহলে আপনি বুঝতে পারবেন না। আমলটি করলে তাহলে নিঃসন্দেহে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমলটি করতে গেলে খুবই সহজ একটি আমল, সুন্দর একটি আমল, একটু সহজে আপনি শিখে নিতে পারেন ইনশাল্লাহ। আপনি এই আমলটাকে আপনাকে করতে হবে রাতের বেলায় শোয়ার সময়, রাতের বেলায় শোয়ার সময়, ঠিক আছে? রাতে যখন আপনি যখন নিদ্রা যাবেন, যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার পূর্বে যদি সম্ভব হয় তাহলে আপনি অজু করে শুয়েন। অজু করে শুইলে এটা ভালো, হ্যাঁ। যদি সম্ভব হয়, বিশেষ কোনো সমস্যা না থাকে, তাহলে অজু করে শোয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? তো যদি সম্ভব হয় সেটা কিন্তু আমি বলে দিলাম।
যদি না সম্ভব হয় কোনো কারণে সেটা তো ভিন্ন কথা। তো আপনি অজু করে শুইতে যাইয়া আপনি মাত্র একবার করে, বেশি না, মাত্র একবার করে সূরা ফালাক একবার পাঠ করবেন এবং সূরা নাস একবার করে পাঠ করবেন, ঠিক আছে? সূরা ফালাক অনেকে বোঝেন, আমি একটু পাঠ করে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা ফালাক একবার করে পাঠ করবেন। এরপরে সূরা নাস আপনি একবার করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরা ফালাক এবং সূরা নাস আপনি যদি রাতে শোয়ার সময় প্রতিদিন মাত্র একবার করে পাঠ করে যদি আপনি শুইতে পারেন, এত কঠিন যত বড় তান্ত্রিক থাকুক না কেন আপনার উপরে কোনো জাদু টোনা করে লাগাইতে পারবে না। যত গভীর ক্ষতিকারক থাকুক না কেন, জিন চালক থাকুক না কেন, আপনার উপরে কোনো জিন চালান করতে পারবে না। আপনার কাছে কোনো ধারে কাছে কোনো খারাপ জিন আসতে পারবে না। কেউ কুফরি কালামের দ্বারা আপনাকে কখনো বাণও মারতে পারবে না। এই আমলটি আপনি করেন, আপনি নিজেই ভালো ফলাফল পাবেন। আপনি নিজেই বুঝতে পারবেন আমলটির কত বড় পাওয়ার, কত বড় ক্ষমতা। আপনি আমলটি করলেই বুঝতে পারবেন। এই আমলটি আপনি চাইলে সারা জীবন করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ একবার যদি জাদুটোনার মধ্যে যদি পড়ে যান, একবার যদি চালানি জিনের ক্ষতির মধ্যে যদি পড়ে যান, আপনার কত কষ্ট হবে, কত সমস্যা হবে। এই জন্য আপনি এই আমলটাকে আপনি প্রতিনিয়ত করার জন্য চেষ্টা করবেন। শোয়ার সময় মাত্র দুই তিন মিনিট সময় ব্যবহার করে সূরা ফালাক একবার পাঠ করবেন, সূরা নাস একবার পাঠ করবেন। কোরআন থেকে আমলটা শিখিয়ে দিলাম। জীবনেও কেউ কখনো আপনার উপর কোনো রকম জাদু করতে পারবে না, ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, কালো জাদু করতে পারবে না, পেটে খাওয়ানো জাদু করতে পারবে না, কোনো শুকনা বান মারতে পারবে না, কোনো রকম জাদু টোনা, কোনো রকম ক্ষতি আপনার উপরে করতে পারবে না। এই আমলটি করেন, তারপরে আমার তো ফোন নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন, ঠিক আছে? তো আশা করি যদি আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে কোরআনুল কারীমের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি যদি করেন, সকল ক্ষতি থেকে, সকল সমস্যা থেকে আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারীমের ওসিলায় গায়েবী সাহায্যের মাধ্যমে আল্লাহ তাআলা অবশ্যই হেফাজত করবে। ঠিক আছে, আপনি সুরক্ষিত থাকতে পারবেন। ঠিক আছে, অনেকগুলো আমল করার দরকার নেই, আপনি শক্তিশালী এই আমলটা করেন, ইনশাআল্লাহ আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। তো আমি সুন্দর করে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি, জানি না কতটুকুন পেরেছি। যদি সামান্য একটু ভালো লেগে থাকে একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, যদি শেয়ার করতে পারেন তাহলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এই দুইটার সাথে আমাকে পেয়ে যাবেন। আপনারা Mofidi Media ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mofidi Media ফেসবুক পেজকে আপনারা ফলো করে রাখবেন। ফেসবুক পেজের মধ্যে আমার শর্ট ভিডিও পাবেন, অনেক দোয়া কালাম আমলের ভিডিও আমি বাংলাতে লেখা আছি সেগুলো পাবেন, এবং সেই সাথে আমি মাঝে মাঝে লাইভ করি, সেখানে লাইভেও আমার সাথে যুক্ত হয়ে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এই আমলটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের জন্য আমার সবসময় নেক দোয়া ও ভালোবাসা আছে থাকবে। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, পবিত্র কোরআনুল কারীমের সাথেই থেকে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু আপনাদেরকে শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।